হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য একটি ব্যতিক্রমী ভিডিও নিয়ে আসলাম। সেই ভিডিওটা হলো আপনার মতো দেখতে আর কে কে আছে, মানে সারা বিশ্বে এরকম কে কে আছে, ঠিক সে ধরনের লোকগুলোকে আপনি শুধু সার্চ দিয়ে খুঁজে বের করতে পারবেন। এর জন্য বন্ধুরা পুরো ভিডিওটি আপনাদেরকে মনোযোগ সহকারে দেখতে হবে আর ভিডিওতে অবশ্যই একটি লাইক দিতে হবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি একটু শুরু করে দেখি আসলে রেজাল্ট কি আসে।
তো বন্ধুরা, এর জন্য আপনাদেরকে একটি ওয়েবসাইটের সহযোগিতা নিতে হবে। এর জন্য আমরা যা প্রথম টাইমে আমরা ক্রোম ব্রাউজারটাকে চয়েস করব। করার পর দেখুন এখানে আমরা একটা সার্চ দেবো, এটা হলো primeeyes.com। দেখুন আপনারা জিনিসটা খেয়াল করতেছেন, এখানে আমি এটা লেখার পর জাস্ট একটু সার্চ দিলাম। সার্চ দেওয়ার পর বন্ধুরা আপনারা খেয়াল করবেন ঠিক এখানে এই জিনিসটা চলে এসেছে। এই দেখুন প্রাইমাইজ সাইটটা, এখানে জাস্ট আপনাকে ক্লিক করতে হবে। আর বন্ধুরা খেয়াল করবেন, যদি ওয়েবসাইট আপনার নেট স্পিডটা ভালো থাকে তাহলে এটা খুব সহজেই কাজটা করা যাবে। তারপর এখান থেকে আমরা দেখুন এখানে দেওয়া আছে আপলোড ফটো, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা আবার এই অপশনটাতে চলে যাব। এটাতে জাস্ট এটাতে ক্লিক করার পর আমাদের গ্যালারি থেকে একটা ছবি নিয়ে নেব। আমি একটা ছবি নিয়ে নিচ্ছি, নেওয়ার পর ডান। দেখুন এটা অলরেডি ছবিটা নিয়ে নিয়েছে। অনেক সময় বন্ধুরা আপনাদের কিছু টার্ম অ্যান্ড কন্ডিশন চাবে, সেগুলোতে জাস্ট ক্লিক করে দেবেন। করার পর এখানে আবার স্টার সার্চে ক্লিক করবেন। দেখুন এটা অলরেডি খোঁজা শুরু করতেছে, মানে এই রিলেটেড ছবি বা এরকম দেখতে যাদের ছবি, দেখুন সেম এরকম দেখতে আর কে কে আছে তাদেরকে আপনি খুব সহজে এখানে খুঁজে পাবেন। এটা হলো আসলে বন্ধুরা, এটা হয় কি বেসিক্যালি নেটে মানে এরকম সাদৃশ্য যাদের ছবি থাকে তাদের সাথে তারা এটা একটা কম্পেয়ার করে, কম্পেয়ার করার পর আপনাকে একটা রেজাল্ট দিয়ে দেয়। মানে এরকম ফেজের দেখতে বা এদের এই ফেজের সাথে কিছুটা সাদৃশ্য আছে এমন কারো ছবি যদি ইন্টারনেটে থেকে থাকে সেই ছবিগুলো আপনাদের সামনে এই ওয়েবসাইটটা নিয়ে আসে। তো ঠিক আছে বন্ধুরা, এখানে রাখতেছি। আর ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্টসে জানাবেন। আর নিত্য নতুন ট্রিক্স পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এখানেই, ধন্যবাদ সবাইকে।